আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব বট, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিলাম বট। বটগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিব কড়াইতে তেল, দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমি দিয়ে দিব আদা রসুন, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দিব লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা একটু কষে আসলে আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা আমি আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এখানে আমি বটগুলো দিয়ে দেব। দিয়ে একটু মশলাটা মিক্স করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। একটু পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে আর একটু নেড়ে চেড়ে কষানো হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আলু আর দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে আর একটু কষিয়ে নেব। কষা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার বট রান্না। আমার রেসিপিটা ভালো লাগলে এরকম করে রান্না করে খাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।